আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি আজমাইন, আম্মা বাদ। আমরা আসলে এখন নিয়ে এসেছি ফেতনা, ফেসাদ, ঝগড়া, বিবাদ, এগুলো বিষয়ে আমি এখন কথা বলবো। আমাদের ধৈর্য দিন দিন যেন কমে যাচ্ছে, যদিও এই সময়টা এরকমই হবে, যেহেতু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে এই সময়টা এমন একটা সময় আসবে যে সময়টা মানুষের ধৈর্য থাকবে না, মানুষের মধ্যে ভেদাভেদ নষ্ট হয়ে যাবে। আমরা নিজেরাও অনেক সময় এই ধরনের সমস্যার মধ্যে থেকে যাই। তাই আমাদের এই সমস্যাগুলিকে দূর করতে হলে অনেক বেশি বেশি ইবাদতের মধ্যে থাকতে হবে, তওবা ইস্তেগফারের মধ্যে থাকতে হবে এবং এইসব খারাপ জিনিস থেকে আমাদেরকে বেঁচে থাকার জন্য। তা আমরা তো সেটা থাকছি না, কিংবা দেখা যায় আমরা নিজের অনেক সময় মুরব্বী, মা, বোন, তারপরে ভাই বউদের সাথে অনেক সময় ফেতনায় জড়িয়ে যাই। যত বেশি চেষ্টা করি ভালো থাকার, কিন্তু সময় অর্থাৎ অনেক সময় আল্লাহর অনুমতি ক্রমেই শয়তান আমাদের পিছনে লেগে থাকে। তো সেক্ষেত্রে শয়তান থেকে বেঁচে থাকার জন্য আমাদের বেশি বেশি ইস্তেগফার, নাস, ফালাক, ইখলাস, তারপরে আয়াতুল কুরসি, তারপরে সূরা বাকারার শেষে 3 আয়াত, মানে এগুলোর মধ্যে আমাদের কন্টিনিউ থেকে থাকতে হবে। আমরা যত বেশি শয়তানের পথে চলবো তত আমরা এসব খারাপের মধ্যে থেকে যাব। আর ঝগড়া তো একদমই ঠিক না, কারণ ঝগড়ার কারণে মানুষের সাথে মানুষের সম্পর্কের অবনতি হয়, মানুষের সাথে মারামারি, অনেক সময় হাতাহাতি হয়ে যায়, অনেক সময় রাগের মাথায় মানুষ মানুষকে খুন করে ফেলতে হয়। তা আমাদের বেশি বেশি পড়তে হবে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এগুলো বেশি বেশি পড়তে হবে। আর সংযম, নিজেকে সংযত রাখতে হবে সমস্ত ক্ষেত্র থেকে। এই রমজান মাসটা যে সামনে আসতেছে, আমাদেরকে রমজান মাসটা এই কারণে আল্লাহ দিয়েছে, আমাদের সমস্ত দিক থেকে আমাদের নিজেকে সংযত করব, কম কথা বলবো, বেশি ইবাদত করব, নিজেদের যে খাদ্য মানে খাবারের যে জিনিসটা, এটাকে সংযম করার মধ্যে দিয়ে সমস্ত কিছুকে সংযত করতে হবে। তাহলে আমরা অনেকটা ওই মাসে আমরা ওইটাকে যে অভ্যাসটা হয়ে যাবে 30 দিন 30টা রোজা রাখার কারণে, এই অভ্যাসটা যদি আমরা সারাটা বছর কন্টিনিউ করতে পারি, তাহলে আমাদের ভিতরে কিন্তু পাপ জিনিসটা কম থাকে, ঝগড়া বিবাদ সমস্ত বিষয়গুলো থেকে আমরা একটু মোটামুটি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারি। আর এমনিতেও ঝগড়া আমরা যেমন নিজেরাও করব না, অন্যদেরকেও আমরা ঝগড়া থেকে বিরত থাকার চেষ্টা করব। কখনো কোনো ব্যাপারে উস্কানি দেব না, কারোর সাথে ঝগড়া লাগানোর চেষ্টা করব না। এইভাবে করে আমাদেরকে ঝগড়া জিনিসটা থেকে দূরে থাকতে হবে। তাহলে হয় কি, সব জায়গায় শান্তি থাকে। যেমন আমরা অনেক সময় দেখি একজনের কোথাও ঝগড়া লাগছে, সেটা প্রথমে আমাদেরকে হাত দিয়ে আটকাতে হবে। যদি আমরা সেটা হাত দিয়ে না পারি তাহলে আমাদেরকে মুখ দিয়ে থামানোর চেষ্টা করতে হবে। তাও যদি না পারি তাহলে আমাদের অন্তর থেকে ঘৃণা করতে হবে এবং তাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। কিন্তু আমরা ওটাকে এড়িয়ে গিয়ে ওটার রং মানে ওটার তামাশা দেখার জন্য দূর থেকে এটাকে আরও মানে উৎসাহিত করতে পারবো না, এই ঝগড়াটাকে আমরা বাড়িয়ে দেওয়ার কোনো চেষ্টা করতে পারবো না। নিজেরা এভাবে করে আল্লাহর কাছে ভালো থাকতে হবে। আর যদি আমরা এই কাজটা থেকে অ্যাভয়েড করি যে যা হচ্ছে হোক, এটা আমাদের কাজ না, তাহলে আমরা মুসলমানের বাইরে চলে যাব। ঝগড়া থেকে যেমন নিজেও বেঁচে থাকবো, অন্যকেও বাঁচিয়ে রাখবো এবং এই কাজটির কারণে আমাদের মানুষের ভিতরে অনেক ধরনের ফেতনা তৈরি হয়ে যায়, ফ্যাসাদ তৈরি হয়ে যায়, অনেক সময় অনেক ক্ষতি হয়ে যায়, মানুষের মধ্যে মানুষের খুনাখুনি পর্যন্ত হয়ে যায়। তা আমরা অবশ্যই এই জিনিসগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।